আসসালামু আলাইকুম, Showlin's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রাঁধুনি মশলা দিয়ে কাচ্চি বিরিয়ানি। এখানে নিয়ে নিচ্ছি 4-5টা সাদা এলাচ, দুটো কালো এলাচ, কাবাব চিনি, দারচিনি, লং, তেজপাতা। এগুলোকে আমি একটু থেতলে নেব। আরও নিয়ে নিচ্ছি কাঠবাদাম, কিশমিশ, এগুলোকে আমি বেটে নেব। একটা পাত্র নিয়ে নিয়ে নিচ্ছি 1 কাপ তেল। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, 1 টেবিল চামচ আদা পেস্ট। দিয়ে দিচ্ছি কাঠবাদাম কিশমিশ পেস্ট। আর দিয়ে দিচ্ছি থেতলে করা মশলা। এখানে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা। এখানে দুটো প্যাকেট থাকে, একটা গুঁড়ো আর একটা আস্ত, দুটোই আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 মুঠ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই, 2 চামচ লবণ, 1 টেবিল চামচ চিনি। এখন এগুলোকে আমি ভালোভাবে মেখে নেব। নিয়ে নিচ্ছি 2 কেজি গরুর মাংস। এখন মাংস এবং মশলাকে ভালোভাবে মেখে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 2 থেকে 3 ঘন্টা। চুলায় একটা হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পানি দিয়ে এর ভিতর দিয়ে দিলাম 1 টেবিল চামচ শাহি জিরা, 1 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল। তার সাথে দিয়ে দিলাম 1.5 কেজি কালো জিরা পোলার চাল। এখন এটাকে 60% সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। বড় একটা হাঁড়ি নিয়ে এর ভিতরে মাখানো মাংসগুলো ঢেলে দিলাম। এর উপরে এখন দিয়ে দেব ভাজা আলু। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করা চাল। চালটাকে আমি একটু ভালোভাবে পাত্রের ভিতর ছড়াই নেব। এর উপরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি 10-12টা আলু বাখারা। আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ঘি।
এর উপর দিয়ে দিচ্ছি এখন সামান্য জর্দার রং। এর উপর দিয়ে দিচ্ছি 1 কাপ গুলে রাখা দুধ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলাপ জল। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি সিল করে নেব। আটা গুলিয়ে নিচ্ছি, আটা দিয়ে পাত্রটা চতুর্দিক ভালোভাবে সিল করে নেব। চুলায় একটা তাওয়া বসিয়ে হাই হিটে আমি বিরিয়ানি পাত্রটা চুলায় বসাই দেব। এখন হাই হিটে রেখে দেব 10 মিনিট। মাঝখানে আধা ঘন্টা আমি লো হিটে রাখবো। লাস্টের 10 মিনিট আবার হাই হিটে দেব। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এভাবে বিরিয়ানি রান্না করতে আমার সময় লেগেছে 50 থেকে 55 মিনিট। এখন আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাচ্চি বিরিয়ানি। এখন আমি রাইসটার সাথে মাংসটাকে একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা বিরিয়ানি তৈরি হয়ে গেল। আপনাদের যদি আমার এই বিরিয়ানি রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।